ওং পরমাত্মা নমঃ। শুনছেন চাণক্য শ্লোক, নীতি যুক্তি সার্থকতা বাস্তবতা। যুদ্ধঞ্চ প্রাতরুত্থানাং ভোজনাং সহ বন্ধুভিঃ স্ত্রিয়া মা পদ গতাং রক্ষেত চতু শিক্ষেত কুক্কুটাৎ। যুদ্ধ, প্রভাতে ঘুম ভাঙা, সপরিবারে ভোজন ও বিপদগ্রস্ত নারীকে রক্ষা করার মতো অনেক প্রাচীনকাল থেকে মোরগ লড়াই নামক খেলা মানুষের মধ্যে প্রচলিত। আসলে লড়াই করতে নামলে আগে পিছে কিছু ভাবনার সময় থাকে, যুদ্ধটাই আসল কথা। শুধু তাই নয়, মোরগ লড়াই থেকেও পিছুও হটে না। এটি বিশেষ গুণের জন্য মোরগের থেকে মানুষের শিক্ষা নেওয়া উচিত। অনেক এরপর দ্বিতীয় প্রধান গুণটি হলো প্রভাতে জেগে ওঠা। জন্তু জানোয়ারের মধ্যে মোরগই শিক্ষা দেয় ভোর থেকে ঘুম ভাঙবার। অবশ্যই মোরগের এই শিক্ষাটি আমাদের নিতে হবে। মোরগ যখন আহার করে তখন পুরো পরিবারের ছোট বড় সমস্ত সদস্যই একসঙ্গে আহার করে। এটিও মানুষের শিক্ষণীয়। বিপদগ্রস্ত নারীকে রক্ষা করার মতো জিনিসটিও অনুকরণীয়। মানব সমাজে নারী সমাজ চিরকালই অন্যায়ের শিকার। উপযুক্ত সম্মান নারী সমাজ পায় না। ফলে এই বিষয়টি মানব সমাজ যদি গ্রহণ করে তাহলে মানব সমাজ অবশ্যই উপকৃত হবে। কোহ তিভার সমার্থাণাং কিং দূরং ব্যবসায়িনাম কো বিদেশ সবিদ্যানাং কহ পরপ্রিয়বাদিনাম। সমর্থ ব্যক্তির নিকট কোনো কাজই গুরু ভার নয়, ব্যবসায়ীর নিকট কোনো দেশই দূরবর্তী নয়, বিদ্বানের নিকট কোনো দেশই বিদেশ নয়, প্রিয়বাদীর কাছে কেউই পর নয়। যিনি সক্ষম কর্মক্ষম মানুষ, কোনো কাজই তার কাছে কঠিন নয়। যে কোনো কঠিন কাজই তিনি খুবই সহজে সমাধা করতে পারেন। একজন ব্যবসায়ী তার ব্যবসার স্বার্থে বিভিন্ন স্থানে যেতে পারেন। অল্প স্থানের মধ্যে গণ্ডিবদ্ধ থাকলে ব্যবসা বৃদ্ধি পায় না। ফলে একজন ব্যবসায়ীকে তার ব্যবসা বৃদ্ধির জন্য প্রয়োজনে বিদেশে যেতেও হতে পারে। যে কোনো স্থানে যেতে ব্যবসায়ীর কোনো ভয় থাকে না। একজন বিদ্বান দেশে বিদেশে সমানভাবে পূজ্য। ফলে একজন বিদ্বান ব্যক্তিও তার বিদ্যার ব্যাপারে দেশে বিদেশে যে কোনো স্থানে যেতে পারেন। সর্বত্রই তার ঘর, সর্বত্রই তিনি সমাদৃত। প্রিয়বাদী মানুষ সবারই প্রিয় হয়, কারণ সুমধুর কথাবার্তা সব মানুষই ভালোবাসে। মধুর ভাষীর কাছে সবাই প্রিয়। আপন পর ভেদাভেদ তার কাছে থাকে না। এই গুণগুলি সমস্ত মানুষের মধ্যে থাকলে সেই মানুষ সবার প্রিয় হয়। শ্লোক সাতাত্তর। সেবিত বো মহাবৃক্ষ ফলচ্ছায়া সমন্বিত, যদি দৈবাৎ ফলং নাস্তি ছায়া কেন নিবার্যতে। ফলত ছায়া সমন্বিত বিশাল বৃক্ষকে আশ্রয় করব। দৈবাৎ ফল পাওয়া না গেলেও ছায়া তো কেউ কেড়ে নিতে পারবে না।
রাস্তায় পথিক যখন যায়, ক্লান্ত হয়ে রাস্তায় বিশ্রাম নিতে থাকে। সেই বিশ্রাম নেওয়ার সময় মানুষ সাধারণত গাছের ছায়াতেই বিশ্রাম নেয়। তা এখন এমন বৃক্ষ দেখে আশ্রয় নেওয়া উচিত যেখানে ছায়া ফল দুই মিলতে পারে। তাতে ক্ষুধারও নিবৃত্তি ঘটবে, ছায়াও শীতল শরীর জোড়াবে। কিন্তু যদি এমন হয় যে কোনো কারণে গাছে ফল নেই, তখন ক্ষুধা নিবৃত্তি করবে করতে হবে হয়তো হবে না, কিন্তু শীতল ছায়ায় শরীর জুড়াবে। সেই রকম মনুষ্য সমাজে মানুষ সবসময় প্রতি মুহূর্তে অন্যের ওপর নির্ভরশীল। একার দ্বারা পৃথিবীর সব কাজ সম্ভব হয় না। ফলে এমন মানুষের উপর নির্ভর করা উচিত যাকে বিশ্বাস করা যায়। জীর্ণমন্নাং প্রশংসিয়াং ভার্যঞ্চ গত যৌবনাং রণাৎ গতা প্রত্যাগতং শূরাং শস্যঞ্চ গৃহমাগতাম। পরিপাক হওয়া খাদ্যের প্রশংসা করা, দোষমুক্ত গত যৌবনা স্ত্রীর প্রশংসা করা, যুদ্ধ থেকে প্রত্যাগত গিরে বীরের প্রশংসা করা আর ক্ষেত থেকে ঘরে আসা ফসলের প্রশংসা করা উচিত। ব্যাখ্যামূলক আলোচনা। আহার সুষমভাবে পরিপাক হলে শরীর পুষ্ট হয়, মজবুত হয়, কিন্তু আহার সুষমভাবে পরিপাক না হলে আহারের কোনো মূল্যই নেই। ফলে সেই খাদ্যই প্রশংসার দাবি রাখে যা সুষম আহার, কারণ সুষম আহার যা পরিপাক হয় তার মাধ্যমে শরীর পুষ্ট হয়। প্রকৃতির নিয়মে মানুষের শরীরে যেমন যৌবন আসে, তেমনি প্রৌঢ়ত্ব বার্ধক্য আসে। যৌবনে যে স্ত্রী সুখ স্বাচ্ছন্দ্য দিয়েছে, শারীরিক আনন্দ মানসিক আনন্দ দিয়েছে, সন্তানের জন্ম দিয়েছে, যৌবন অতিক্রান্ত হলে সেই স্ত্রীর দুর্নাম করা কোনো পুরুষের কর্ম নয়। ও মনে রাখা উচিত যে স্ত্রীর হাত ধরে সাংসারিক সমস্ত সুখ শান্তি প্রাপ্ত হওয়া যায় এবং তার একদিন যৌবন অতিক্রান্ত হবে প্রাকৃতিক নিয়মে। ফলে সেদিন ও স্ত্রীকে তার উপযুক্ত মর্যাদা দেওয়াই হলো প্রকৃত পুরুষের পুরুষ মানুষের কর্তব্য। উর্বর জমি উর্বর হলে যতটা শস্য ঘরে আসার কথা ঠিক ততটাই ফসল এসে ঘরে আসবে, তার কোনো অর্থ নেই। কারণ প্রতি মুহূর্তে মানুষকে প্রাকৃতিক বিপর্যয়ের সঙ্গে লড়াই করতে হয়। ফলে প্রাকৃতিক বিপর্যয়ে যে কোনো সময় ফসল নষ্ট হতে পারে, আর কত কতটা নষ্ট হওয়ার জন্য ততটা নষ্ট হয়ে ফসল শেষ পর্যন্ত ঘরে উঠে আসে, সেই ফসলেই প্রশংসা করা যায় বা করা উচিত। সুভিক্ষং কৃষকে নিত্যং নিত্যং সুখমরোগিণাং ভার্যা ভর্তু প্রিয়া যস্য তস্য নিত্যোৎসবং গৃহম। যে কৃষকের গৃহে পর্যাপ্ত অন্ন থাকে, তার যার শরীরে কোনো অসুখ নেই এবং যার স্ত্রী অনুগত, তার ঘরে প্রতিদিনই উৎসব থাকে।
কৃষক চাষ করে আশা করে ঠিক মতো ফসল ঘরে উঠে আসবে, কিন্তু সব সময় সে তো ফসল ঘরে আসবে তার কোনো অর্থ নেই। প্রাকৃতিক বিপর্যয় বা যে কোনো কারণে ঠিকমতো ফসল ঘরে আসতে না পারে, ফলে কৃষক চিন্তিত হতে পারে। কিন্তু সেই কৃষকের ঘরে সর্বসময় পর্যাপ্ত অর্থ থাকে, যে কৃষকের ঘরে সেই কৃষকের ঘরে সুখ সবসময় বিরাজ করে। শরীর থাকলে অসুস্থ থাকবেই, সেটাও প্রাকৃতিক নিয়ম। অসুস্থ অসুস্থ থাকলে যেমন কোনো মানসিক ক্ষতি হয়, তেমনি আর্থিক ক্ষতিও হয়। সংসার সুখের হয় যখন কোনো ব্যক্তির স্ত্রী প্রকৃতই স্বামীর অনুরক্তা হয়। স্বামীর আনন্দই তার আনন্দ, দুঃখই যার দুঃখ। সে সংসারে হাজার অভাব থাকলেও সংসার ততই সুখের, ততই সুখের হয়। শ্লোক আশি। উপোদকং বটচ্ছায়া শ্যামা স্ত্রী ইষ্টকালয়ম শীতকালে ভবেদুষ্ণং গ্রীষ্মকালে চ শীতলাম। কুয়োর জল, বটগাছের ছায়া, যৌবনবতী স্ত্রী ও ইটের গাড়ি, ইটের তৈরি বাড়ি শীতকালে গরম থাকে কিন্তু গ্রীষ্মকালে শীতল থাকে। আমাদের দেশ নাতিশীতোষ্ণ জলবায়ুর দেশ। গ্রীষ্মের সময় যথেষ্ট গরম থাকে, শীতের সময় যথেষ্ট ঠান্ডা। ফলে আমাদের খাদ্য খাদ্য পোশাক সেইভাবেই নির্বাচিত হয়। তাছাড়া বসবাস করার জন্যেও সেই রকম ব্যবস্থা গ্রহণ করতে হয়। গ্রীষ্মের পোশাক শীতে ব্যবহার করা যায় না, আবার শীতের পোশাক গ্রীষ্মে ব্যবহার করা যায় না। গ্রীষ্ম শীত অনুযায়ী পোশাকের তারতম্য হয়। কিন্তু প্রকৃতির এমন কিছু জিনিস আছে যা মানুষকে পরিবর্তন করতে হয় না, প্রকৃতিগতভাবে তা পরিবর্তিত হয়। শীতকালে ভবেদুষ্ণা উষ্ণকালে চ শীতলা নবযৌবন মধ্যস্থা সা শ্যামা পরিকীর্তনে। শ্লোক। আপাদং কথিত পন্থা ইন্দ্রিয়াণাং সংযমা তজ্জয় সম্পর্কাং মার্গ জেনেষ্ঠ্যং তেন গম্যতাম। ইন্দ্রিয়ের অসংযমেই বিপদের পথ, ইন্দ্রিয়ের জয়ই সম্পদের পথ। যে পথে মঙ্গল সে পথেই চলা ভালো। মানুষের জীবনে যা কিছু বাহ্যিক সুখ আনন্দ তা মানুষ পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমেই ভোগ করে থাকে। কিন্তু মানুষের সুখের মাত্রা যদি অসম্ভব হয় তারা নিশ্চিত ক্ষতি ডেকে আনে। তাই ইন্দ্রিয় সংযম করতে হয়। সংযম ইন্দ্রিয়ের মাধ্যমে পরিমিত সুখ আমাদের আনন্দ দেয়, কখনো নিরানন্দের কারণ হয়ে ওঠে না। অসংযম ইন্দ্রিয়ের আকাঙ্ক্ষার ফলে মানুষের চাহিদার কোনো পরিতৃপ্তি হয় না। আকাঙ্ক্ষিত অত্যাধিক আকাঙ্ক্ষার ফলে মানুষ ক্রমশ দুর্ভোগের দিকে এগিয়ে যায়। আসক্তি কখনো নিবৃত্ত হতে চায় না। অত্যাধিক আকাঙ্ক্ষার ফলে মানুষ বিপদগামী হয়। তিনি যিনি ইন্দ্রিয়ের আকাঙ্ক্ষাকে জয় করতে পারেন তিনিই প্রকৃত মানুষ।
আপদর্থে ধনং রক্ষেত দারান রক্ষেত ধনৈরপি আত্মণাং সততং রক্ষেত দারৈরপি ধনৈরপি। বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য সম্পত্তি রক্ষা করা উচিত। স্ত্রীকে রক্ষা করার জন্য ভক্ষিত ধ্যান ত্যাগ করা উচিত। নিজেকে রক্ষা করার জন্য সম্পদ স্ত্রী উভয়কেই ত্যাগ করা উচিত। মানুষ অর্থ সম্পদ আহরণ করে নিজের বিভিন্ন কাজে লাগার জন্য, ভবিষ্যৎকে সুরক্ষিত করার জন্য। সঞ্চিত অর্থই মানুষকে দুর্যোগ, দুর্ঘটনা, যে কোনো বিপদ থেকে রক্ষা করে। সংসারে স্ত্রী হলো লক্ষ্মী। স্ত্রী যেমন সংসারের সুখ শান্তি সমৃদ্ধি আনয়ন করে, বিভিন্ন দুর্যোগ থেকে সংসারকে রক্ষা করে, তেমনই সংসারেরও রীতি হলো যে কোনো বিপদ আপদ থেকে তাকে রক্ষা করা। তার জন্য গৃহকর্তা এতদিন যে সমস্ত অর্থ সম্পদ করেছে, স্ত্রীর প্রয়োজনে সেই সম্পদ ত্যাগ করতে হতে পারে। আবার আত্মরক্ষা হলো প্রধান কাম্য, কারণ আত্মরক্ষা না করতে পারলে মানুষের ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছার কোনো মূল্য থাকে না। ভোজ্যান ভোজন শক্তিশ্চ শ্রমশক্তি দৃঢ়ং বপু বিভবো দান শক্তিশ্চ নাল্পস্য তপসু ফলম। আহারের সংস্থান করা, খাদ্য গ্রহণের ক্ষমতা, রমণীয় স্ত্রীর রতিভোগের শক্তি, সম্পদ থাকা ও দানের ইচ্ছা, এ কোনোটি অল্প তপস্যার ফল নয়। অনেক সময় সংসার পৃথিবীতে আছে যেখানে প্রচুর অর্থের প্রাচুর্য আছে, ফলে সেখানে নেই কোনো অভাব অভিযোগ, কিন্তু সেই সংসারে হয়তো খাদ্য গ্রহণের মানুষ অত্যন্ত সীমিত। কিন্তু সে সংসারে প্রচুর খাদ্যের প্রয়োজন আছে, হয়তো খাদ্যের অপ্রতুলতা দেখা যায়, সেটাই হয়তো জগৎ সংসারের নিয়ম। কিন্তু যেখানে প্রাচুর্য আছে ভোগ করার মানুষ নেই, কিন্তু ভোগ করার মানুষ আছে সেখানে সম্পদের প্রাচুর্য নেই। যে ব্যক্তি হয়তো শুভ্র সুঠাম শরীরের অধিকারী আর হয়তো সুন্দরী যৌবনবতী স্ত্রী ভাগ্যে আসে না, কিন্তু সে ব্যক্তি তেমন নন, অথবা আর তার হয়তো সুন্দরী স্ত্রী থাকে, এটি হয়তো সংসারের নিয়ম। মানুষ জীবন নির্বাহের জন্য অর্থের প্রয়োজন আছে, কিন্তু প্রাচুর্যের প্রয়োজন নেই। অর্থের প্রাচুর্য অনেক সময় মানুষকে ভুল পথে পরিচালিত করে। মানুষ ভবিষ্যতের জন্য বা ভবিষ্যৎ প্রজন্মের জন্য অর্থ সঞ্চয় করে, কিন্তু সেই অর্থ সুপাকে না অর্পিত হলে তার সঞ্চয় ব্যর্থ হয়। কারণ অনেক ক্ষেত্রে এমন ঘটে যে কষ্টার্জিত সম্পদ না হওয়ায় ভবিষ্যৎ প্রজন্ম তার সৎ ব্যবহার করতে পারে না, ফলে অর্থের অপচয় হয়। কিন্তু যদি অর্থ কোনো সৎকর্মে ব্যবহৃত হয়, সে অর্থ সার্থকতা পায়। কিন্তু পৃথিবীতে এমন মানুষ দেখা যায় যার দান করার ইচ্ছে থাকে, অর্থের প্রাচুর্য থাকে না, অথচ যার অর্থের প্রাচুর্য তার দান করার মতো মানসিকতা থাকে না। এটা খুবই বিচিত্র।
শ্লোক চুরাশি। দুর্লভং শ্রুণিতং বাক্যং দুর্লভ পণ্ডিতসুতা দুর্লভা সদৃশী ভার্যা দুর্লভা সজনা প্রিয়া। দুর্লভ প্রকৃত বাক্য, দুর্লভ হিতকারী সন্তান, দুর্লভ সমমনস্কা পত্নী, দুর্লভ স্বজন প্রিয়। জগৎ সংসারে সত্যই সত্য, বাক্য অতি দুর্লভ। সত্য চিরকালই সত্য, কিন্তু সত্য কথনে অনেক সময় সমস্যা দেখা যায়। সেসব সত্য কথনে সংসারে কোনো সমস্যা হয় তাহলে সে সত্য প্রকাশ না হওয়ার উচিত। অপ্রিয় সত্য অনেক সময় সুখকর হয় না, সেসব ক্ষেত্রে সত্যকে অনেক সময় আড়াল করে যেতে হয়, ফলে সত্য দুর্লভ হয়ে ওঠে। পৃথিবীর সমস্ত পিতামাতাই চায় যে তার সন্তান যেন সুসন্তান হয়, শিক্ষিত মার্জিত পরোপকারী সন্তান সবাই চায়। কিন্তু শিক্ষা দীক্ষা পাওয়ার পরও যদি সন্তান পিতামাতা সমাজের প্রতি কর্তব্য পরায়ণ না হয়, তাহলে পিতামাতার মনে হয় এমন সন্তান না হলেও চলত। সংসারে স্বামী স্ত্রী সমভাবাপন্ন হওয়াও অত্যন্ত দুর্লভ। সংসারে বেশিরভাগ ক্ষেত্রে বিপরীত গুণসম্পন্ন মানুষই সম্পর্কে সম্পর্কিত হয়। হিতাকাঙ্ক্ষী আত্মীয় স্বজনও সত্যিই দুর্লভ। সমাজ সংসারে ঈর্ষাপরায়ণ আত্মীয়ের সংখ্যাই বেশি। কেউ কারো ভালো চায় না, চায় না আত্মীয়ের কোনো উন্নতির সম্পর্ক। ছলে বলে কৌশলে আত্মীয় উন্নতির পথে বাধা সৃষ্টি করতে পারে। এদের জুড়ি মেলা ভার। শৈলে শৈলে ন মাণিক্যং মৌক্তিকং ন গজে গজে সাধব নহি সর্বত্র চন্দনং ন বনে বনে। সব পর্বতেই মাণিক্য পাওয়া যায় না, সব হাতিতে মুক্ত পাওয়া যায় না, সর্বত্র সজ্জন মানুষ পাওয়া যায় না, প্রত্যেক বনে চন্দন গাছ জন্মায় না। জগৎ সংসার বড় বিচিত্র। ভালো মানুষের মতো ভালো জিনিস অত্যন্ত দুর্লভ। যা দুর্লভ তা তো সর্বত্র দেখতে পাওয়ার কথা নয়। যেমন পর্বতে থাকে মাণিক্য, মাণিক্য অত্যন্ত দুর্লভ, তা তো তাই তা সর্বত্র যেমন সমান হয়ে পাওয়া যেতে পারে না, তেমনই তা পৃথিবীতে ছোট বড় বহু পর্বত আছে, সব পর্বতে মাণিক্য পাওয়া যায় না। গজমুক্ত হাতির নাকি হাতির মাথায় জন্মায়, তা সারা পৃথিবী জুড়ে অসংখ্য হাতি থাকা সত্ত্বেও আমার ভাণ্ডারে, আমাদের ভাণ্ডারে অসংখ্য গজমুক্ত নেই। সজ্জন সৎ চরিত্রবান মানুষ পৃথিবীতে দুর্লভ। এই সাধু বা সজ্জন ব্যক্তি থাকায় অসংখ্য বাকি সংখ্যায় অনেক থাকলে পৃথিবীতে হানাহানি, মারামারি, খুনোখুনির মতো জঘন্য ঘটনা সর্বত্র ঘটত না। চন্দন বৃক্ষ অতি দুর্লভ, ইহা বনেই জন্মায়। প্রকৃতি জুড়ে বহু বনরাজি আছে, কিন্তু চন্দন বৃক্ষ সব বনে জন্মায় না। তাই বলা যায় ভালো মানুষের মতো ভালো জিনিসও প্রকৃতিতে অতি দুর্লভ।
আজ এই পর্যন্তই। আগামী পর্বের শ্লোক ছিয়াশি, তস্করস্য কুতু ধর্ম দুর্জনস্য কুতু ক্ষমা ঘাতকাণাং কুতো স্নেহ কুতো সত্যঞ্চ কামিনাম। তস্করের ধর্ম কোথায়, দুর্জনের ক্ষমা কোথায়, গণিকার প্রেম কোথায়, কামুকের সত্য কোথায়? আমরা জানি চুরি করা মহাপাপ, কিন্তু যারা চোর, চুরি যাদের পেশা, এই মহাপাপ দিনের পর দিন করে চলেছে, এদের নিকট কোনো ধর্ম নেই, অধর্মই এদের কাছে বড়। ধার্মিক হলে এরা আর চোর থাকবে না। দুর্জন ব্যক্তির কাছে ক্ষমা বলে কোনো বস্তু হয় না। দুর্জনের ধর্ম হলো সততা। অন্যের ক্ষতি সাধন করে দুর্জন ব্যক্তি আনন্দী আন্তরিক আনন্দ পায়। দুর্জন ব্যক্তি সর্বদাই নিষ্ঠুর প্রকৃতির হয়, তাই দুর্জনের নিষ্ঠুর কাজই তারা করে। তাই যারা নিষ্ঠুর কাজ করে তারা কখনো ক্ষমা করতে পারে না। এমন মহিলা যাদের পেশা গণিকাবৃত্তি, তারা কি প্রয়োজনে ভালোবাসে আবেগে ভেসে যাওয়ার অনুভব করে? সমাজের জন্য গণিকাবৃত্তি যাকে গ্রহণ করেছে তাদের নিকট প্রেম আশা করে বৃথা। কামুক যে ব্যক্তি, তার জীবনে সত্য কথায় ইন্দ্রিয় সুখই হলো তার কাম্য। ইন্দ্রিয় সুখের জন্য এইসব ব্যক্তিগণ স্ত্রীদেরও প্রতারণা করে, মিথ্যাই তাদের আশ্রয়। আজ এই পর্যন্তই। আগামী পর্বে শুনবেন অন্যান্য শ্লোক। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মনে নমঃ।